নমস্কার। আজ বর্ষার একটি কবিতা নিয়ে সকলের সামনে উপস্থিত হয়েছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা নববর্ষা। হৃদয় আমার নাচেরে আজিকে, ময়ূরের মতো নাচেরে, হৃদয় নাচেরে। শতবরণের ভাবই উচ্ছ্বাস, কলাপের মতো করেছে বিকাশ। আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে। হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে। গুরু গুরু মেঘ গুমুরি গুমুরি, গরজে গগনে গগনে, গরজে গগনে। ধেয়ে চলে আসে বাদলের ধারা, নবীন ধান্য দুলে দুলে সারা। কুলায়ে কাঁপিছে কাতর কপোত, দাদুরি ডাকিছে সঘনে। গুরু গুরু মেঘ গুমুরি গুমুরি, গরজে গগনে গগনে। নয়নে আমার সজল মেঘের নীল অঞ্জন লেগেছে, নয়নে লেগেছে। নবতৃণদলে ঘন বন ছায়ে হরষ আমার দিয়েছি বিছায়ে। পুলকিত নিপু নিকুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে। নয়নে সজল স্নিগ্ধ মেঘের নীল অঞ্জন লেগেছে। ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়ে, কবরী এলায়ে। ওগো নবঘন নীলবাসখানি বুকের উপরে কে লয়েছে টানি। তড়িৎ শিখার চকিত আলোকে ওগো কে ফিরিছে খেলায়ে। ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়ে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে। ঝরকে ঝরকে ঝরিছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল। উড়িয়া অলোক ঢাকিছে পলক, কবরী খসিয়া খুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে।
বিকচ কেতকী তটভূমি পড়ে, কে বেঁধেছে তার তরণী তরুণ তরণী? রাশি রাশি তুলি শৈবাল দল, ভরিয়া লয়েছে লোল অঞ্চল। বাদল রাগিনী সজল নয়নে গাহিছে পরাণ হরণী। বিকচ কেতকী তটভূমি পড়ে, বেঁধেছে তরুণ তরণী। হৃদয় আমার নাচেরে আজিকে, ময়ূরের মতো নাচেরে, হৃদয় নাচেরে। ঝরে ঘন ধারা নবপল্লবে, কাঁপিছে কানন ঝিল্লির রবে। তীরছাপি নদী কলকল্ললে, এলো পল্লীর কাছে রে। হৃদয় আমার নাচেরে আজিকে, ময়ূরের মতো নাচেরে।